সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আমরা সামনে দেখছি রফিকুল ভাইকে, একটু কথা বলতে চাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু নিয়ে উপস্থিত ভাই?
আজকে ভাই 11টা নিয়ে ভাই।
11টা। মোটামুটি সব মোটা তাজা করার জন্য উপযোগী।
জি ভাই। হ্যাঁ, মোটা তার জন্য উপযোগী। আবার কেউ বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে, হ্যাঁ বাচ্চা নিতে পারবে।
কেউ বাচ্চা নিতে চাইলে বাচ্চাও নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে?
এগুলো আছে 6 দাঁত আছে, 4 দাঁত আছে।
6 দাঁত আছে, 4 দাঁত আছে, জোয়ান নাই?
হ্যাঁ 4 দাঁত আছে, আবার 2 দাঁতও আছে, 2 দাঁতও আছে।
2 দাঁতও আছে, জোয়ানও আছে,
হ্যাঁ, একটা গরু জোয়ান আছে, জোয়ানও আছে, এটা মিশ করা আছে আর কি।
জোয়ান আছে একটা। আচ্ছা, মিক্স। আচ্ছা চলেন আমরা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কয় দাঁত?
হ্যাঁ দেখেন, এটা আপনার 6 দাঁত।
এটা 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত। এই দেখেন চাম দেখেন, চামড়া পাতলা আছে।
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা আছে, মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী।
হ্যাঁ উপযোগী গরু, ফ্রেম আছে, তোলা আছে, দেখেন দেখেন বডিটা দেখেন।
আচ্ছা, ফ্রেম আছে, তলা আছে, তার মানে হ্যাঁ, কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে, বাচ্চাও নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা নিতে পারবে, তোলা আছে না, এটা বডি, জি জি, বডিটা বড় আছে।
বডিটাও বড় আছে, ডবল বডি।
হ্যাঁ ডবল বডি। এই গাভিতে আপনার সাইওয়াল বাচ্চা দিতে সাইওয়াল বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, সাইহল চাইলে সাইহল নিতে পারবে।
হ্যাঁ সাইওয়াল নিতে পারবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার।
তাহলে টোটাল কয়টা বললেন আজকে?
11টা।
11টা। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল।
আর এটা 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
আচ্ছা, এটার বয়স ভাই?
এটার বয়স আপনার 4 দাঁত।
এটার বয়স 4 দাঁত।
4 দাঁত। দেখেন গরুটা দেখেন।
আচ্ছা, তার মানে মোটা তাজা হবে, বাচ্চাও নেওয়া যাবে, সব দিক দিয়ে যাবে।
হ্যাঁ সব দিক দিয়ে দেখেন, চাম দেখেন, সব দিক দিয়ে আপনার তোলা মোলা আছে, বডি আছে, অল্প সময়ের মধ্যে এগুলা হয়ে যাবে।
হ্যাঁ, তলামলা সবই ঠিক আছে, বডিও আছে, অল্প সময়ের মধ্যে এগুলো প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ 2-2.5 মাসে হয়ে যাবে।
আচ্ছা, এগুলো তো মোটামুটি শরীরে ভালো গোস্ত আছে, কতটুকু করে হবে বলেন তো অ্যাভারেজে?
এগুলো আপনার এভারেজ 75 কেজি প্লাস আসবে।
অ্যাভারেজ 75 কেজি প্লাস আসবে।
হ্যাঁ প্লাস আসবে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
আচ্ছা না ভাই দেখেন,
আচ্ছা, এই গরুগুলো প্রস্তুত করতে কতদিন সময় লাগবে?
এটা ভাই 2 থেকে 2.5 মাসের মধ্যে হয়ে যাবে।
2 থেকে 2.5 মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ 2.5 মাসের মধ্যে হবে এগুলা।
এটা হচ্ছে সিরিয়ালের 2।
হ্যাঁ এগুলা এই যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা আপনার 3 মণ মাংস লাগার জায়গা আছে, 120 কেজি লাগার জায়গা আছে।
3 মণ মাংস লাগানোর জায়গা আছে। আচ্ছা, এটা হচ্ছে 2।
হ্যাঁ 2 নম্বর।
আচ্ছা চলেন 3 নাম্বার দেখে নেই।
3 নম্বরটা দেখেন, এইটা আরো কালারটা খুব সুন্দর, ডবল বডি।
এটা 3, কালারটা সুন্দর, ডবল বডির, চামড়া চামড়া ঢিলা, কম্বল আছে, তলাটা সুন্দর।
এই দেখেন চাম দেখেন, কম্বল আছে, তোলাটা ভালো, দেখছেন তোলা?
না ঠিক আছে, শাহিওয়ালের মতো আর কি।
হ্যাঁ শাহিওয়ালের মতো তোলা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার,
3 নাম্বার গরু, কোয়ালিটি খুব সুন্দর গরু।
কোয়ালিটি সুন্দর। এটা একটা দেশাল, দেশাল না?
হ্যাঁ দেশাল গরু, দেশাল গরু।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
3 নাম্বার। এটা বয়স আপনার 6 দাঁত, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। আচ্ছা সরাই দিন, 4 নাম্বারটা দেখে নেই।
দেখেন
এটা 4,
এই যে 4 নাম্বার, এটা গরু আরো লম্বা বেশি, লম্বা, শিং মাথা ভালো।
আরও লম্বা বেশি, শিং মাথা ভালো, চাম পাতলা আছে, ফ্রেমটা ভালো।
এই যে চাম পাতলা আছে, হ্যাঁ ফ্রেমটা ভালো,
সরে দেন দেখি।
গরুগুলার কালার খুব সুন্দর।
কালার প্রত্যেকটা একদম লাল টুকটুকে কালার।
হ্যাঁ লাল টুকটুকি কালার আছে, মাথার ডালাটা খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4। মাথার ডালাটাও বেশ সুন্দর। আচ্ছা, দেশি না?
হ্যাঁ দেশি, সব দেশি গরু।
দেশি। সিরিয়ালের 4, সব সুস্থ সবল,
হ্যাঁ ভাই দেখেন খুঁড়া টুরা দেখেন, কোনো কিছু নাই।
কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দর্শক ভাই যদি আসে গরু কোনো খুদ বার করতে পারে, ওই গরু আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, ওই গরু চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো।
আচ্ছা, 4 সরাই দেন, 5 নাম্বার দেখে নেই।
এই যে 5 নাম্বারটা দেখেন, হ্যাঁ 5 নাম্বারটা দেখেন, এই যে লাল, এটাও হ্যাঁ চাম পাতলা আছে।
এটা 4, এটা 5। হ্যাঁ, এটাও লাল, চাম পাতলা আছে। এটা একটা দেশাল না?
হ্যাঁ দেশাল, দেখেন বডি দেখেন।
দেশাল, বডিটা সুন্দর,
হ্যাঁ কোনো শুকনো হাড্ডি, একদম হাড্ডি ওইটা না, না এই যে গোস্ত ধরানো আছে, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
একেবারে হাড্ডি না, মোটামুটি গোস্ত আছে শরীরে। আচ্ছা, অল্প সময়ে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন চামড়া লুজ আছে।
চামড়া ঢিলা, চামড়া লুজ আছে। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
হ্যাঁ তোলাটা ভালো।
তলাটাও বেশ ভালো আছে, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর গরু।
এটা 5, তার পাশে এটা 6।
হ্যাঁ তারপর সেটা 6 নাম্বার।
এটা একটা দেশাল, দেশাল, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ এটাও দেশাল গরু। হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল গরু ভাই, সুস্থ সবল আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 6।
6 নাম্বার দেখেন দেশাল গরু, চাম পাতলা আছে, বয়স কম আছে।
এটা একটা দেশাল। আচ্ছা, চাম পাতলা আছে। বয়স কয় দাঁত?
এই যে দেখেন, এই যে দুই দাঁত।
ও, দুইটা দাঁত কেবলমাত্র।
হ্যাঁ দুই দাঁত কেবল, একটা বাচ্চা দেওয়া হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা বাচ্চা নেওয়া হয়েছে মেবি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6।
হ্যাঁ মাথা ভালো।
সরে দেন দেখি, সরে দেন। আমরা 7 নাম্বার দেখে নেই। এটা 7।
এই যে 7 নাম্বারটা, এটা আরো বডি খুব ভালো ভাই।
হ্যাঁ, এটা আরও বডিটা খুব ভালো,
এটা 3 মণ ওভার মাংস লাগার জায়গা আছে।
3 মণ ওভার মাংস লাগানোর জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ এখন গরুটা 85 কেজি, 85 কেজি।
এখানে 85 কেজি আছে।
দেখেন গরুটা বডিটা দেখেন, বডিটা খুব সুন্দর, বড় গরু।
আচ্ছা, এটা হচ্ছে বডিটা সুন্দর না? সিরিয়ালের 7 এটা।
হ্যাঁ 7 নাম্বার।
আচ্ছা, এটা একটা দেশাল।
হ্যাঁ দেশাল গরু।
বয়স কি জোয়ান নাকি?
এটা না, এটা 6 দাঁত।
6 দাঁত।
এই দেখেন চাম দেখেন।
আচ্ছা, চামড়া ঢিলা, তবে এই গরুটা যথেষ্ট গোস্ত ধরবে শরীরে।
হ্যাঁ গোস্ত ধরবে, কারণ ফ্রেম আছে, জায়গা আছে, জায়গা থাকলে তো সবকিছু ধরার ইয়া থাকে, ক্যাপাসিটি থাকে।
হ্যাঁ, ফ্রেম আছে, জায়গা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্যাপাসিটি থাকে। এটা হচ্ছে সিরিয়ালের 7।
হ্যাঁ 7 নাম্বার দেশাল গরু।
এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ এখনো যে গোস্ত আছে না, এখনো বিয়ে বাড়ি কেউ নিতে চাইলে এখনো বিয়ে বাড়ি জব করা যাবে।
হ্যাঁ, এখনই জবে করা যাবে।
হ্যাঁ জব করা যাবে।
আচ্ছা, সিরিয়ালের 7 এটা।
এই দেখেন 7 নাম্বার।
আচ্ছা, 8 নাম্বার দেখবো।
এই যে 8 নাম্বার।
এটা 8।
হ্যাঁ এই যে 8 নাম্বার,
এটার বয়স ভাই
এটা 6 দাঁতের উপর খিল পড়ছে, ওই যে এটা জুয়ানে বলে আর কি, জুয়ানে।
জোয়ানে বলে, 6 দাঁত পরে খিল ফাটছে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের 8।
8 নম্বর দেখেন গলার ঝুল ভালো।
এটা একটা দেশাল, ঝোল ভালো না,
হ্যাঁ গলার ঝুল ভালো, তোলা ভালো, তোলা ভালো আছে, মাথার দাড়িটা লম্বা আছে, লম্বা আছে।
তলা ভালো। আচ্ছা, দাড়িটা লম্বা আছে, সবই সুস্থ সবল,
হ্যাঁ ইনশাল্লাহ কোনো কিছু নাই, রগ বালা মাসুল আল্লাহ কোনো কিছু নাই।
রোগ বালাই মুসিবত কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
8 নম্বর 6 দাঁতের উপর জুয়ান আছে, এটা একটা জুয়ানের ধরা চলে, এটা জুয়ানের ধরা।
ও, এটা বয়স বললেন যে 6 দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, জোয়ানই ধরা চলে 8। আচ্ছা, 9 নাম্বার চলেন দেখি।
এই যে 9 নাম্বার,
এটা 9।
এটা 9 নাম্বার।
এটার বয়স
এটা বয়স আপনার ধরে গেছে 6 দাঁতের উপর, এটা খিল ফুটছে,
6 দাঁতে পরে এটাও খিল ফাটছে।
খিল ফাটছে।
সিরিয়ালের এটা হচ্ছে 9।
9 নাম্বার। এই দেখেন চামড়া লুজ আছে ভাইয়া, যেখানে টানবেন সেখানে বাড়ছে।
আচ্ছা, আমরা কি দেখলেন? চামড়া লুজ আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
আর বডি ভালো, হ্যাঁ বডি ভালো, দেখেন কালারও খুব সুন্দর,
বডি ভালো, কালারও খুব সুন্দর, তলা ভালো।
তোলা ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের 9।
হ্যাঁ 9 নাম্বার।
এটা একটা দেশাল, দেশাল।
হ্যাঁ দেখেন দেশা।
আচ্ছা, সরাই দেন আর সাইড করে দেন। আমরা এখন 10 নাম্বারটা দেখে নিই। এটা 10।
হ্যাঁ এটা 10।
এটার বয়স ভাই?
এটার বয়স আপনার 6 দাঁত, এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। এটা 10।
দেখেন
আচ্ছা, তাহলে টোটাল 11টা, 11টার মধ্যে এটা হচ্ছে 10।
হ্যাঁ 10 নাম্বার। এটা চামড়া লুজ আছে, এই যে যেখানে টানবেন সেখানে বাড়তি হবে, দেখেন সেখানে বাড়তি হবে, এই দেখেন যেদিকে টানবেন সেদিকে বাড়তি।
আচ্ছা, চামড়া কি দেখলেন? চামড়া লুজ আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়। আচ্ছা, এটা হচ্ছে 10। সরাই দেন দেখি পাশে।
দেখেন গরু বডি টডি দেখেন, পা দেখবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে সর্বশেষ 11 নম্বর।
11 নম্বর। দেখেন হ্যাঁ এটা দেশাল গরু।
আচ্ছা, এটা একটা দেশাল। এটা বয়স কম মনে হচ্ছে, কয় দাঁত?
এটা 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত বসে।
4 দাঁত। 4 দাঁত মানে কয়টা বাচ্চা নেওয়া হয়েছে?
আর দুইটা নয় আছে ধরে রাখেন।
দুইটার মতো বাচ্চা নেওয়া হয়েছে।
হ্যাঁ না, মাথা খুব সুন্দর গরুটার, মাথাটা সুন্দর, ফ্রেম ভালো, চাম পাতলা।
মাথাটা সুন্দর, ফ্রেম ভালো, চাম পাতলা,
এই যে দেখেন ডালা খুব সুন্দর।
ডলাটা সুন্দর। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের
11 নম্বর,
11 নাম্বার। আজকের প্যাকেজের সর্বশেষ হচ্ছে এটা হচ্ছে 11।
11 নম্বর, 11,
আচ্ছা, তার পাশে একটা 10, এটা হচ্ছে 9,
10। দেখেন এই
এটা হচ্ছে 8,
এই গরু বাজারে গেলে 43 44 বিক্রি আছে বাজারে।
43 44 বিক্রি হবে।
হ্যাঁ এই গরু আছে এই 45 বিক্রি আছে বাজারে।
7, এটা 45, 7।
দেখেন এই যে এখানে দেখেন এটা 2 দাঁত, এটাও 45 বিক্রি আছে।
আর এটা 6 নাম্বার, এটা 45। এটা 5 নাম্বারটা,
এই 5 নম্বরটা দেখেন, এটাও আপনার 43 বিক্রি আছে।
এটাও 43 বিক্রি হবে। 4 নাম্বারটা এটা 46।
দেখেন এটা 46 বিক্রি হবে। দেখেন কোয়ালিটির উপর গরু বেচা কিনা।
3 নাম্বারটা
দেখেন এটাও 42 43 বিক্রি আছে।
এটাও 42 43 বিক্রি হবে।
হ্যাঁ দেখেন এই দেখেন এটাও 45 46 বিক্রি আছে, বিক্রি আছে।
2 নাম্বারটা এটা 45 46 বিক্রি হবে।
দেখেন এই প্রথম নম্বরটা এইটা 45 বিক্রি আছে বাজারে, এইটাও 45।
আচ্ছা, আর প্রথম নাম্বারটা এটা 45 বিক্রি হচ্ছে। আর শেষ থেকে তিনটা
ওইখানেও আপনার 42 43 44 পর্যন্ত গরু আছে।
42 43 পর্যন্ত গরু আছে।
হ্যাঁ গরু আছে। কারণ আমার কথা হচ্ছে আমি কম দামে কিনছি, বাজার খারাপ, কম দামে কিনছি, কম দামে দিয়ে দেবো।
আচ্ছা, তো হ্যাঁ, কম দামে কিনছেন কম দামে দেবেন,
হ্যাঁ কম দামে দিব, দর্শক ভাই জন্য নিয়ে যায় 10 টাকা লাভ হয়, ওদেরটাও দেখতে হবে, কারণ ওরা যদি লাভ হয় তাহলে ওরা আবার আসবে।
লাভবান হতে পারে না, তা তো আবার আসবে,
আর আমারটা দেখলে হবে না, কারণ আমি বিক্রি করলে সীমিত লাভ দিয়ে দিতে হবে আর কি, অল্প লাভের জন্য।
সীমিত লাভ দিতে হবে, মানে সামষ্টিগত লাভ বিষয়টা দেখতে হবে না আজীবনের।
যে যে ব্যবসা তো একদিনের না, ব্যবসা চিরদিনের।
আচ্ছা, এখন কত রেট আজকের প্যাকেজের?
আজকাল পেরে রাখছি ভাই, বেশি রাখবো না,
হ্যাঁ,
42,700 করে। হ্যাঁ 700 করে 11টা।
42,700 করে টোটাল 11টা। কেউ যদি চায় এখান থেকে কেটে নিবে 6-7টা, সুযোগ আছে, বাকি আলোচনা হবে ফোনে।
হ্যাঁ ওইটা সুযোগ আছে, উনি বলে দেবে কোনটা কোনটা নেবে। হ্যাঁ ফোনে আলোচনা হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ ভাই 01717 152844।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।